যারা পেজে কাজ করেন তাদের উদ্দেশ্যে কিছু বলি। আমরা অনেকেই হতাশ হয়ে যাই যে ভাই পেজে কাজ করতেছি, ভিডিও ছাড়তেছি, কোনো ভিউ নাই, কোনো লাইক নাই, কমেন্ট নাই, কোনো শেয়ার নাই, কি করবো, পেজে আর কাজ করব না। আমি বলি ভাই, আপনি যে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলতেছেন এটাই কিন্তু আপনার সবচেয়ে কিন্তু বড় ক্রেডিট। এটা কিন্তু সবাই পারে না, কথা বলছেন। ক্যামেরার সামনে কথা বলতে একটা সাহস লাগে, এটা কিন্তু একটা যোগ্যতা। সবাই কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে পারে না। আর আপনি আপনার ভিডিও ক্যামেরার সামনে কথা বলে রেকর্ড করে ভিডিও পোস্ট করতেছেন আপনার প্রোফাইলে, আপনার আইডিতে, আপনার পেজে, আর এটাই কিন্তু মানুষ দুইজন হলে কিন্তু দেখছে, ওই দুইজনেই আপনার কিন্তু ফলোয়ার, দুইজন লোকও কিন্তু দেখছে, ঠিক আছে। একদিন দেখবেন সবাই দেখবে। নতুনকে সহজে কেউ মেনে নিতে চায় না, নতুনকে সহজে কেউ মেনে নিতে চায় না। আস্তে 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 দেখতে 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 তারপরে কিন্তু ওই লোকটা আপন হয়। এটা স্বাভাবিক। আপনি একটা জায়গায় কাজ চাকরি করেন বা আপনি একটা ব্যবসা করেন, আপনি সহজে কিন্তু আপনার সাথে সহজে লোক কোনো লোক মিশবে না, আপনার সাথে সহজে কিন্তু কোনো লোক কাজ করতে চাবে না। কিন্তু যখন আপনি ওখান থেকে সপ্তাহ, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, চার মাস, ছয় মাস, এক বছর কাজ করবেন, কাজ করতে করতে লোকগুলো কিন্তু আপনার পরিচিত হয়ে যাবে। আর পরিচিত হয়ে গেলে কিন্তু তখন আপনার আপনার সাথে একটা সম্পর্ক তৈরি হবে অনেক লোকের, অনেক লোকের সাথে আপনার একটা ভালো সম্পর্ক তৈরি হবে, ঠিক আছে। তো এটাই আর কি, ফেসবুক মাধ্যমটা কিন্তু সেম এমনই। আপনাকে প্রথমে কেউ অ্যালাউ করবে না, প্রথমে কেউ আপনাকে ভালোবাসবে না, কেউ আপনার ভিডিও দেখবে না। আপনি মনে করবেন যে না, আমার ভিডিও কেউ দেখার দরকার নেই, আমি আপলোড করে যাব। যেমন আমি আমার ভিডিওতে কিন্তু তেমন লাইক, কমেন্ট, শেয়ার, ভিউ কিছুই হয় না, তারপর আমার ভালো লাগে, আমি ভিডিও ছাড়ি, ভিডিও করি, ইনশাল্লাহ একদিন সফল আমি হবই, এটাই আমার আশা। এই জন্য সবাইকে বলি যে ভিডিও ছাড়বেন, ভিডিও করবেন, ভিডিও ছাড়বেন, কোনো সমস্যা নেই। একদিন আল্লাহ ঠিকই দেখবে, একদিন সফল ঠিকই হবে, একদিন মানুষ আপনাকে ভালোবাসবে ঠিকই। হয়তো এখন ভালো মেনে নিতে কেউ পারছে না, এখন আপনাকে কেউ ভালোবাসতে পারতেছে না, এটাই স্বাভাবিক ভাই। নতুনকে কেউ সহজে মেনে নিতে চায় না, কিন্তু একদিন দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে, একদিন সবাই আপনাকে মেনে নেবে, কেউ আর হাসবেও না, কেউ আর ঠাট্টাও করবে না। এখন অনেকে অনেক কিছু করবে, যেমন আমি ভিডিও করলেই আমার পরিবার থেকে পর্যন্ত মনে করেন যে হাসাহাসি বা বিভিন্ন ধরনের কথা বলে, বিভিন্ন ধরনের টিটকারিও মারে আমার আত্মীয় স্বজনের আত্মীয় স্বজনের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে, ঠিক আছে। আমি যদি বলি যে কি আমার ভিডিওটা একটু দেখি শোনা, একটা লাইক একটু দেশি না করে, তুই এগুলো ভিডিও বানাস, তুই এগুলো কোনো ভিডিও হলে তোর, এই ধরনের আমার বন্ধু বান্ধবরা বলে। তো ভাই ঠিক আছে, আমার যতটুকু যোগ্যতা আমি ওই যোগ্যতাটা দিয়ে আমি আমি সবার সামনেই আমার এই ভেতরের কনফিডেন্সটা সবার সামনে তুলে ধরার চেষ্টা করি। বাকিটা সেটা জনগণ বা দর্শক যে যদি ভালোভাবে মেনে নেয় তাহলে অবশ্যই মেনে নেবে, আর যদি না নিলে করা গেছে। কিন্তু আমার ভিডিও আমি ছাড়বো, আমার ভালো লাগে, মনে করতে হবে যে আমার ভিডিও করতে ভালো লাগে, ভিডিও ছাড়তে ভালো লাগে, এটাই মনে করে কাজ করতে হবে। কেউ দেখলো কি দেখলো না এটা তাদের ব্যাপার, এটা আপনার আমার কোনো যায় আসে না, কথা বুঝছেন? এই জন্য কাজ করবেন মনোযোগ সহকারে, ধৈর্য ধরে কাজ করবেন, ইনশাআল্লাহ একদিন সফল আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যদি আমার এই কথাগুলো ভালো লেগে থাকে আপনাদের, তাহলে প্লিজ একটা কমেন্ট, একটা শেয়ার, লাইক করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।